আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমরা দুই ভাই কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল আর আমরা দুই ভাই মিলে বৃষ্টি দেখছিলাম। একদম ঝুম বৃষ্টি হচ্ছিল। আমাদের দুইজনের কিন্তু বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। বৃষ্টির আগে বাইরে একদম কালো হয়ে গিয়েছিল। এরকম কালো দেখে আমরা একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হলো আর আমাদের ভয়ও চলে গেল।
হাসো দাও এরকম। বলো ভাইয়া চলো বৃষ্টি দেখি। বলো বৃষ্টি হচ্ছে।
আমরা বৃষ্টি দেখছি।
দেখেছেন আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। আজকে আমরা বাইরে যেতে পারবো না, তাই এখানে বসে বৃষ্টি দেখছি আমি আর ছোট ভাই।
আচ্ছা ঘুম দাও। বলো বৃষ্টি দেখছি। হাসি দাও দাও। বলো কেমন আছেন? বলো আমাদের সাথে বৃষ্টি দেখবেন? চা খাবেন?
খাবেন?
একটা চা দিব?
দাদা দেবো।
আচ্ছা আমাদের বাসায় চলে আসেন। বলো আচ্ছা।
আচ্ছা কিনে দিই,
হ্যাঁ বলো আচ্ছা কিনে দিব।
কিনে দিই।
হ্যাঁ বলো এই নাও চা খাও।
দেখাও।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঘুম।
এতক্ষণ তো অনেক কথা বললাম, চলেন এখন একটু বৃষ্টি দেখি। এমন বৃষ্টি দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। এই যে আপনারা কি বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন? একবার দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবার কাছে আজকে এই বৃষ্টিতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি বলো সবাই লাইক করো।
সবাই লাইক করো,
লাইক করো।
আমরা বৃষ্টি দেখছি।
এদিকে এসো।
কাঁদে যে সদা।